আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কালকে গেছিলাম খুলনাতে, ওখান থেকে আসতে আসতে রাত 11টা বাজছে। সকালে গেছিলাম এবং রাত্রে চলে আসছি। তো আসার পরে এখন সকালবেলা ঘুম থেকে উঠে আবারও ডিউটিতে যাচ্ছি। এত পরিমাণ টায়ার্ড শরীর তা বলার বাইরে। তো তারপরেও আপনাদের ভালোবাসা এবং দোয়া, তো তার জন্য আমাকে তো ভিডিও করতেই হবে। তো চলুন আজকে কিছু জিনিস দেখাই। তো সকালবেলা এখন রাস্তাঘাট এতই ফাঁকা, সারাদিন যদি এরকম রাস্তাঘাট ফাঁকা থাকতো তাহলে কতই না ভালো থাকতো। আর একটা জিনিস খেয়াল করেন যে রাস্তার ভিতরে কতগুলো ভ্যান দেখছেন, এরা রাস্তার মধ্যে ব্যবসা পেতে নিয়ে বসছে। যে এইদিকে দোকানগুলো সন্ধ্যার পরে এইদিকে চলে আসে, রাস্তার উপরে ফুটপাতের উপরে চলে আসে। এইগুলো যে কি আমি বুঝতে পারি না। তো তারপরে এখন সকালবেলা আমি একটা জিনিস দেখাবো আপনাদের, মূলত যে এই জন্য ভিডিও করা। আমি কিছুদিন যাবত এই জমজম টাওয়ারের এখানে মনে মনে করছিলাম যে এখানে যদি বাঁশ বেঁধে দিত তাহলে আপনার কি বলে রাস্তার জ্যামজটটা একটু কমতো। তো আমার লাগে দেখা চোখে সেইটাই হয়েছে। তো এখানে বাঁশ বেঁধে দিছে। তো ইনশাল্লাহ আপনাদের এখন দেখাচ্ছে, চলুন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে জমজম টাওয়ার, উত্তরার মেন পয়েন্ট। তো এই যে এখান থেকে ঘিরে দিছে, কয়েকদিন ধরে ভাবছিলাম যে এখান থেকে যদি একটু ঘিরে দিত তাহলে জ্যামজটটা কমতো। তো এখান থেকে রাস্তার ভিতরটা ঘিরে দিছে, আর গাড়িগুলো ওই দিক থেকে ইউটার্ন নিয়ে আসছে। তো এটাই মনে হচ্ছে সবচাইতে ভালো একটা কাজ করছে, যার কারণে গাড়িগুলো ওই দিক থেকে আপনার ইউটার্ন নিয়ে আসার কারণে অনেকটাই জ্যামজট কমে গেছে। যে এই গাড়িটা দেখেন ফুল উল্টো যাচ্ছে, মামলা দিলে বলবে যে মানে তার কোনো দোষ নাই। এইগুলোই করে কিছু কিছু ড্রাইভার। তো সকালবেলা আপনার ওই যে সামনে থেকে দেখেন ইউটার্ন নিয়ে আসতেছে গাড়িগুলা, এই যে এখান থেকে ইউটার্ন নিচ্ছে। তো এই ইউটার্ন নেওয়ার কারণে কিন্তু অনেকটাই জ্যামজট কমছে। আবার আপনার এই পাশ থেকেও কিন্তু ওই মাথা থেকে ইউটার্ন নিচ্ছে, তো এর জন্য কিন্তু জ্যামজট অনেকটা কমছে। সকাল সকাল যদি এরকম ফাঁকা যদি সারাদিনই থাকতো, এখন ছোট গাড়িগুলো নাই, এই কারণে কিন্তু জ্যামজটও কম। তো ঢাকা শহরে মেনই সমস্যা হচ্ছে ছোট গাড়িগুলো। এই ছোট গাড়িগুলো যেমন রিক্সা, আপনার সিএনজি, মোটরসাইকেল, এই যে ছোট গাড়িগুলো আপনার বেশি যে মানে জ্যামজটের কারণ আর কি। ছোটো গাড়িগুলোর কারণে কিন্তু বেশি জ্যামজট হয় আর কি।
তো চলুন আপনাদের কিছু দেখাই। তো এই যে রাস্তায় দেখতে পাচ্ছেন ঘিরে দিচ্ছে, তো এই ঘিরে দেওয়ার কারণে কিন্তু অনেকটাই জ্যামজট কমে গেছে। এটা হচ্ছে আমাদের সকালবেলার ভিউ। আর এই যে এই গাড়িগুলো আগে মিস্ট সোজা যাইতো, এখন তো আর যাইতে পারে না, এখান থেকে ঘুরে যাইতে হয়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে যে উত্তরার মেন পয়েন্ট। এখান থেকে সব কয়টা ঘিরে দিচ্ছে। এদিক থেকে যদি সোজা সোজা ঘিরে দিত গাড়িগুলো, ওই দিক থেকে ইউটার্ন নিয়ে আসতো, তাহলে কিন্তু মনে হয় আরও বেশি ভালো হতো। তো যেইটুকু করছে এইটুকুর জন্য পুলিশ ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। এই জায়গার গাড়িগুলো আর এই যে রায়দা বাসগুলো, এদের তো একদমই ফিটনেস নাই। এরা এই যে দেখেন এখন পাড়াপাড়ি করতেছে। হ্যাঁ, আর যে কি কমু, সকাল সকাল আপনাদের কিছু দৃশ্য দেখাতে পেরে খুবই ভালো লাগলো। তো আরও দেখাচ্ছি, চলেন সামনের দিকে যাই। রাস্তাঘাটের অবস্থা দেখছেন, এই বৃষ্টিতে এত পরিমাণ রাস্তাঘাট ভাঙছে তা বলার বাহিরে। আর সন্ধ্যার পর হইলে তো এইসব ফুটপাত দিয়ে হাঁটাই যায় না, খালি দোকান দোকান দোকান। মানে মানুষ যেন যে কি পেয়ে নিছে যে সকাল। হ্যাঁ, এই যে এখান থেকে ইউটার্ন নিচ্ছে, ওই পাশ থেকে গাড়িগুলো আসতেছে, আসার পরে হ্যাঁ এখান থেকে ইউটার্ন নিচ্ছে। তো এই জিনিসটা খুবই ভালো লাগছে যে মানুষ একটু কষ্ট করুক, আর সবারই আপনার হচ্ছে কি বলে দেখানো উচিত যে হচ্ছে আপনার সকাল সকাল হচ্ছে আপনার এখান থেকে ইউটার্নগুলো নিচ্ছে, এর কারণে ভালো লাগতেছে যে এই গাড়িটাও ইউটার্ন নিচ্ছে এখন। হ্যাঁ, আর এই যে অটোরিকশাগুলো, এদের যে এত পরিমাণ বেপরোয়া চালানো, যার কারণে মনে করেন যে অ্যাক্সিডেন্ট হবে। কিছুদিন আগে আমি দাঁড়িয়ে আছি আর ওই অটোরিকশাটা যাচ্ছে, তো তারপরে আপনার কি করছে, আমার হাতের ডানাতে লাগিয়ে দিচ্ছে এবং সেখানে ছুলে গেছে। দেখেন দোকানের অভাব নয় রাস্তার পাশ দিয়ে, খালি দোকান আর দোকান। এরা রাস্তার মধ্যেই দোকান দিতে হবে। এদের রাস্তার ভিতর ছাড়া কোনো দোকান দেওয়ার কোনো অপশন দেখে না এরা। রাস্তার পরে, ফুটপাতের পরে, ফ্লাইওভারের পরে সব জায়গায় তাদের দোকান দিতে হবে। আর এই যে দেখেন গাড়ি আসার জায়গা কোন দিক দিয়ে আর ও যায় কোন দিক দিয়ে। এইগুলাই হচ্ছে আমাদের বাংলাদেশ। হ্যাঁ, এই ঢাকা শহরের পরিস্থিতি এখন যে যেমনে পাচ্ছে সে সেমনে যাচ্ছে। তো ভিউয়ার্স দেখলেনই তো অনেক কিছুই দেখালাম, তো হয়তো বা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কথাগুলো বলতে পারি নাই এবং আপনাদেরকে দেখাইতে পারি নাই। এটা হচ্ছে মেন রোড, আর এই এরিয়াতে অনেক সময় মোবাইল টোবাইল ছিনতাই হয়, তো এর কারণে কিন্তু একটু রিস্কি হয়ে যায় সকালবেলা।
তো যতদূর দেখাতে পেরেছি, তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আরও কিছু যদি দেখানোর বাদ থাকে কিংবা কোনো সাজেশন দেওয়া যায়, তো আপনারা জানাবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।